হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেস্ট ড্রেস পয়েন্ট থেকে আমি আবারও চলে এসেছি আপনাদের জন্য আরও নিত্য নতুন কিছু কালেকশন নিয়ে। তো এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন দেখতে হলে কিন্তু পুরোটা ভিডিও না টেনে দেখতে হবে শেষ পর্যন্ত আমার সাথে। প্রথমেই হচ্ছে গিয়ে খুব সুন্দর গোলাপি কালারের মধ্যে একটা ড্রেস নিয়ে আমি চলে এসেছি এবং এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর সিম্পল ডিজাইনের মধ্যে কভার করা হয়েছে। বুকের মধ্যে খুব সুন্দর সিম্পল হচ্ছে গিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আর কিছু ডলার বসানো আছে এবং দামান পোর্শনেও হচ্ছে গিয়ে খুব সিম্পল ডিজাইন করা আছে অল ওভার। এটা হচ্ছে গিয়ে আপনি ইজিলি ক্যারি করতে পারবেন, সব জায়গায় পরে যাওয়ার মতো একটা ড্রেস। এবং হাতার প্রিন্টটা দেখেন, ওয়াও, মানে খুবই সিম্পলের মধ্যে কতটা সুন্দর করা যায়, এটাই হচ্ছে গিয়ে আপনাদেরকে অনেস্ট ড্রেস পয়েন্ট দিচ্ছে। তো এটার সাথে খুব সুন্দর একটা হোয়াইট কালারের সালোয়ার পেয়ে যাবেন, যেটার অনেকটা জায়গা জুড়ে কিন্তু প্রিন্ট রয়েছে। এবং এটার ওড়নাটা আমি হচ্ছে আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, ওয়াও। এগুলো কিন্তু অফিসে, তারপর হচ্ছে গিয়ে ভার্সিটিতে ইজিলি আপনারা ক্যারি করতে পারবেন বা কোনো প্রোগ্রামেও পড়তে পারেন। এটা হচ্ছে গিয়ে আমার দেখানো অল ওভার ড্রেসটা, দেখেন কত বেশি সুন্দর। তো পারচেস করতে হলে কিন্তু জাস্ট ছোট্ট একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। তারপরে ডার্ক অ্যাশ কালারের মধ্যে হেভি এমব্রয়ডারি একটা কাজ করা ড্রেস নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম। দেখেন কত বেশি সুন্দর এবং পুরো বুকের মাঝখানে যে এমব্রয়ডারির কাজটা আছে হেভি ওয়ার্ক করা সেটা দেখেন, এবং মাঝে দিয়ে কিন্তু ডলার ওয়ার্ক করা আছে। পুরো ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং এটার দামান পোর্শনে তেমন কিছু নেই, বাট হচ্ছে কি এটার অল ওভার যে লুকটা সেটা কিন্তু অনেক বেশি জোস। এবং এটা হচ্ছে কি এটার হাতার প্রিন্টটা অনেক বেশি সুন্দর। আমার কাছে কিন্তু পার্সোনালি ড্রেসটা অনেক বেশি ভালো লেগেছে। I think আপনারা যখন অর্ডার করে পারচেস করে ড্রেসটা পরবেন আপনাদেরকে আরো বেশি সুন্দর লাগবে। তো এটার সাথে পেয়ে যাচ্ছেন ডার্ক অ্যাশ কালারের একটা সালোয়ার এবং সালোয়ারের একটা হিউজ অংশ জুড়ে কিন্তু প্রিন্ট করা আছে খুবই সুন্দরভাবে। এবং এটার সাথে অ্যাজ ইউজুয়াল আপনারা কিন্তু একটা ওড়না পেয়ে যাচ্ছেন, যেটার প্রিন্টটা কিন্তু অসাধারণ, একদম জামার প্রিন্টের সাথে ম্যাচ করে খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। তো আমি হচ্ছে কি আপনাদেরকে পুরো ওড়নাটাও খুলে দেখাই, জাস্ট দেখেন কত বেশি সুন্দর, ওয়াও। তো এরকম কোয়ালিটিফুল ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাবেন অনেস্ট ড্রেস পয়েন্টে। তো এদিক ওদিক না ঘোরাঘুরি করে সুন্দর সুন্দর ড্রেসগুলো পারচেস করতে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং আমি এখন নিয়ে চলে আসলাম পার্টিতে পরার মতো গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা একটা ড্রেস নিয়ে। জাস্ট দেখেন কত বেশি সুন্দর এবং এটার উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা ড্রেসে খুব সুন্দর করে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে সিলভার কালার সুতা দিয়ে, এবং কালারটাও কিন্তু অনেক বেশি ভাইব্রেন্ট। হাতার মধ্যে যে অল ওভার প্রিন্ট করা আছে খুবই পার্টি ড্রেস টাইপের এবং ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। সাথে পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর ডার্ক ব্লু কালারের একটা সালোয়ার, যেটার নিচে খুব সুন্দর প্রিন্ট রয়েছে, এবং পেয়ে যাচ্ছেন বেগুনি কালারের একটা ওড়না।
এবং ওনার মধ্যে যেই রাউন্ড শেপের প্রিন্টগুলো আছে সেগুলো কিন্তু অনেক বেশি প্রিমিয়াম। তো এটা হচ্ছে কি কোনো ইভেন্টে আপনারা পরে যেতে পারেন, যেহেতু একটু গর্জিয়াস ওয়ার্ক করা আছে, বা চাইলে হচ্ছে কি আপনারা আপনাদের পছন্দ মতো কোথাও পরে যেতে পারবেন। মানে ড্রেসগুলো এত বেশি সুন্দর এবং কোয়ালিটিফুল, এগুলো কিন্তু চাইলেই আপনারা যে কোনো জায়গায় অনায়াসে ক্যারি করতে পারেন। এবং অনেস্ট ড্রেস পয়েন্ট ড্রেসের যে কোয়ালিটিটা আপনাদেরকে প্রিফার করছে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গুড এবং আপনি এটাকে ক্যারি করে এত কমফোর্টেবল ফিল করবেন। সুতরাং এরকম কোয়ালিটিফুল ড্রেস পেতে হলে এদিক ওদিক ঘোরাঘুরি না করে এক্ষুনি ছোট্ট করে একটা স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন অনেস্ট ড্রেস পয়েন্ট থেকে। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।